হ্যালো, আমি শ্রবণা। তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই আমরা তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
তো কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম চলো তোমাদের দেখাই।
আমরা মেনলি বেরিয়েছিলাম কোয়েলকে আমাদের বাড়ির আশপাশটা ঘুরে দেখানোর জন্য। তো প্রথমে আমাদের নদী দিয়ে শুরু করেছিলাম।
এই হচ্ছে আমাদের নদী কালিন্দ্রি।
শুধুমাত্র এখন বর্ষাকাল বলেই তোমরা এই নদীতে এত জল দেখতে পাচ্ছ। এই সিঁড়ি অবধি জল কখনোই আসে না বর্ষাকাল ছাড়া, এমনিতে খুবই কম পরিমাণে জল থাকে।
এমনিতে
আর ছোটবেলায় প্রচুর আসতাম নদীতে স্নান করার জন্য, এখন আর সেরকম আসা হয় না। তো নদী দেখে এখন আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। তো বলতে বলতে দেখো ব্রিজে পৌঁছেও গেছি। ব্রিজে আসলে আসলে এতটাই ভালো লাগে যে কিছুক্ষণ না দাঁড়িয়ে যাওয়াই যায় না এখান থেকে। আর তোমাদের আগে কোনোদিন আমি ব্রিজটা ভিডিওতে দেখিয়েছি কিনা জানি না, তবে আমি প্রচুর ব্রিজে আসতাম একটা টাইমে, এখন আর তেমন আসা হয় না। তো আজকে আবার অনেকদিন পর আসা হলো, বেশ ভালো লাগছে এসে। আর দেখো ওয়েদারটাও এত সুন্দর হয়ে আছে, আর এত সুন্দর হাওয়া দেয় ব্রিজে থাকলে। চলো কিছুক্ষণ দাঁড়িয়ে তাহলে প্রকৃতিটাকে উপভোগ করি, আর তারপর আবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। তো ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম ব্রিজ থেকে, আর যাচ্ছি ব্রিজের ওই পারে। ব্রিজের ওই পারের রাস্তাটা আমার খুব ভালো লাগে, তো তাই জন্যই দিদিকে বললাম চল তাহলে ওই দিকেও নিয়ে যাবি, কোয়েলেরও দেখা হবে আর আমি ভিডিওতে তোমাদেরকেও দেখিয়ে দেবো। আসলে এই রাস্তাটার দুদিকেই সবুজে ঘেরা গাছপালা, আর বর্ষার কারণে আরও যেন গাছপালাগুলোকে বেশি সবুজ দেখাচ্ছে।
আর
তো ওই দিক থেকে ফিরে এখন আমরা চলে এসেছি দিদির পার্লারে, আর ওখানে এসে দেখতেই পাচ্ছ আমরা বসে গেছি সবাই মিলে লুডো খেলতে।
জানি
ফোনের থেকে এমনি লুডো খেলতেই বেশি মজা, কিন্তু কি করব তখন হাতের কাছে ছিল না, তাই জন্য এখন আমরা ফোনেই খেলছি। দিদির পার্লারে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে, আর তার আগে দোকান থেকে কিনে নিয়েছি একটা ছোট্ট পাড়া কেক। তো চলো কেকটা তোমাদের না হয় বাড়ি গিয়ে দেখাবো। আর একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, লুডো খেলতে খেলতে আমরা অলরেডি দু দুটো করে সিঙ্গারা খেয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি বাড়ি, আর দেখো এই কেকটা আমরা এনেছি। তো চলো এটাকে এখন কাটা যাক। তো আমি বুঝতেই পারছিলাম না প্রথমে যে কিভাবে কাটবো, তারপর দেখলাম আমরা মাত্র চারজন আছি, তো চার ভাগ করে নিলে একদম ঝামেলা ছুটি হয়ে যায়, তাই জন্য পরে আবার সুন্দর করে চার ভাগ করে নিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানেই, টাটা।